সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুলেরহাট বাজারে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন সব আজকে পটল উঠানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন বাজারটা তেমন জমজমাট নাই। আর পটলের মন চলতেছে আজকে 400 থেকে 500 টাকা মন। এই যে তরিকুল ভাই আমাদের চা খাতে আসলাম, তো ভাবলাম যে আজকে পটল উঠেছে, সে পটলের কেজি কত যাচ্ছে সেটা আপনাদেরকে দেখায়। এই যে পটল, তো আপনারা দেখতে পাচ্ছেন 500 বিক্রি হয়েছে, 400-500 মন চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আছে যে দেখতে পাচ্ছেন যে কচুর ফুল, এই যে পর্যাপ্ত পরিমাণে কচুর ফুল আছে। এই যে দেখেন আজকে বাজারে অধিকাংশ সব পটল উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন লতি কাটা হয়নি, যেহেতু এখন লতি অল্প সংখ্যক সবাই গাছ লাগাচ্ছে, যার কারণে লতির প্রোডাকশন কম। এই যে দেখুন এগুলো সব লোড হয়ে চলে যাবে ঢাকা। এই যে ঢাকা উদ্দেশ্যে সবগুলা লোড করা হচ্ছে পটল। এই যে, এই যে।